আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। আমরা সরাসরি চলে আসলাম মেসার্স নিউ জননী বাণিজ্যালয়। নিউ জননী বাণিজ্যালয় থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এখানটা এখানকার আড়তদারের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা, এই আড়তের নামটা একটু বলেন তো। নিউ জননী বাণিজ্যালয় না? আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে আপনাদের?
রসুন চায়না এটা।
না না, আপনাদের বেচা বিক্রি কেমন আছে? মোটামুটি না? আচ্ছা, আহ দেখলাম তো আপনারা চায়না রসুন, আদা এবং এলচি আদাও বিক্রি করেন নাকি? আচ্ছা, আমরা দেখতেছি এটা তো চায়না রসুন নাকি? আজকে কত চলছিল?
দশ টাকা, পাঁচ টাকা,
একশো দশ পাঁচ টাকা। বর্তমানে রসুনের বাজার কম না? আচ্ছা, আর চায়না আদা কত চলছে আজকে?
এটা এটা বারোটা পঁয়ত্রিশ
এটা পঁয়ত্রিশ টাকা আজকের বাজারে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা আজকের বাজারে। আদার বাজার কম না বাড়তি?
দাম কম।
কম না? আচ্ছা, যাই হোক, আমরা এলচি আদা দেখতেছি, কত চলছিল?
একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
আদা তো ভালো না, একদম টাটকা আদা। এটা কত চলছিল?
শিলং একশো চল্লিশ,
একশো একশো চল্লিশ না?
শিলং।
শিলং আদা। আচ্ছা আচ্ছা, তো আপনাদের বেচা বিক্রি এখন কেমন? ভালো মোটামুটি না? আচ্ছা ভাই, আমরা আরেকটা দেশি রসুন দেখতেছি, এটা কত চলছিল আজকে?
এটা এটা সত্তর, সত্তর পঁচাত্তর,
হ্যাঁ, এটা এটা সত্তর পঁচাত্তর। এটা তো দেশি নাটোর না? আচ্ছা, এগুলো কত করে চলছিল?
ওইটা হলো আশি টাকা।
আশি টাকা। এটা একটু বড় সাইজ না?
হ্যাঁ, বড়
বড় সাইজ। আচ্ছা, আহ এটা কোথায় গেল আদা? বার্মা আদা। বার্মা কত চলছিল আদা? মাত্র একশো টাকা। হায় হায়, কয় কি, আদার বাজার কম না বাড়তি ভাই?
মাথা মাথা
কম। সামনে তো আর বাড়বে না মনে হয় না?
সামনে পাইতে পারে
এখন আমদানি আছে কেমন আদার?
মোটামুটি।
মোটামুটি ভালোই আছে না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।